আসসালামু আলাইকুম। ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, দুর্দান্ত রাইভালরি। রাইভালরি মানে ব্যাপারটা এরকম না যে রাইভালরিটা নতুন চলতে হয়েছে বা অনেক আগে থেকেই ছিল, বাট রিসেন্ট পাস্টে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সাম্প্রতিক যে ফর্ম, তাতে রাইভালরি আর বলা যাচ্ছে না। আমি এটুকু শিওর যে মোটামুটি যারা ব্রাজিলের ফ্যানও আছেন বা যারা অন্যান্য ফ্যানও আছেন, তারাও সবাই ধারণা করতেছেন যে হয়তো আর্জেন্টিনা ফেভারিট হয়ে মাঠে নামবে। কিন্তু দলটা যখন ব্রাজিল, তখন কি সব হিসাব নিকাশ কি ওই head to head, previous meeting এগুলো দিয়ে হবে? হবে না। ব্রাজিলের এত ভঙ্গুর দল, এত বাজে অবস্থা, তারপরেও আমি বলতেছি ম্যাচটা রাইভালরি থেকেও বেশি কিছু হবে। আমি আমি মোটামুটি শিওর। এখন প্রশ্নটা হইল, এই ম্যাচটা ব্রাজিল জিতবে নাকি আর্জেন্টিনা জিতবে? এই প্রশ্নে যাওয়ার আগে আমরা বরং এটা নিয়ে আলাপ করি যে ব্রাজিল টিমের ইনজুরির কি অবস্থা, আর্জেন্টিনার কি অবস্থা, এইগুলো নিয়ে একটু আলাপ করি। কারণ এগুলো আলাপ করলেই কিন্তু ওই রেজাল্টটা মোটামুটি ওখান থেকে বের হয়ে আসে। তো প্রথমে যদি আমি বলি যে ব্রাজিলের ইনজুরি যে সমস্যা, তারা যে সেকেন্ড টিম নিয়ে মাঠে নামবে, এটা এটা রিয়েলি রিস্কি একটা ব্যাপার হয়ে যাচ্ছে। মানে রিস্কি বলতে কি, মানে আমি বোঝাচ্ছি যে মানে এত এত মানে আনটাচেবল প্লেয়ার নিয়ে নামতে হচ্ছে ব্রাজিলকে, যেটা আর্জেন্টিনাকে হচ্ছে না। আর্জেন্টিনা সম্ভবত মেসি নাই, আর দুই একজন হয়তো ইয়েতে থাকবেন, কিন্তু ব্রাজিল টিমের আমার কাছে মনে হচ্ছে ফার্স্ট একাদশটাই নাই। ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, রদ্রিগো, এই দুই তিনজন ছাড়া তো আমি কাউকে দেখতেছি না। প্লেয়ার তো মানে মূল প্লেয়ারই নাই। গোলকিপিং এ এডারসন, অ্যালিসন বেকার দুজন নাই, কাকে দিয়ে গোলকিপিং করাবেন? ওই ওয়েবাটনকে নিয়ে আসছে হচ্ছে পালমেরাস থেকে, তাকে দিয়ে করাবেন? করাতে পারেন, কিন্তু সে কতটুকু রিফ্লেকশন ভালো দিবে, কতটুকু ভালো কিছু করবে আমি জানি না। আমার কাছে মনে হয় এটা খুবই রিস্কি। তারপরে ব্রুনো গিমারেসকে পাবে না, হলুদ কার্ডের ব্যাপার আছে। তো মিডে, যেই মিডে ব্রাজিল সবসময় ভুগতেছিল, ভুগছে, সেই মিডে ব্রুনো গিমারেসকে না পাওয়া কতটা কঠিন সে বিষয়টা আমার কাছে মনে হয় আর না বলে দিলেও চলতেছে। তো এই যদি এই যদি ব্রাজিলের ইনজুরি অবস্থা হয়, আরও দু একজনের কথা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তারাও খেলতে পারবে না, বা হলুদ কার্ডের সাসপেনশন আছে, গ্যাব্রিয়েল মাগালেস খেলতে পারবেন না। তো এই যদি ব্রাজিলের ইনজুরি বা টোটাল স্কোয়াডের অবস্থা হয়, সেই ব্রাজিলকে আর্জেন্টিনার সামনে পাত্তা পাওয়ার কথা না উচিত? ব্রাজিলের ফ্যান হিসেবে আপনি বলেন তো, আপনার কি মনে হয় পাত্তা পাওয়ার কথা? ডেফিনেটলি আপনি ভাবতেছেন পাত্তা পাওয়ার কথা না। কিন্তু দলটা যখন ব্রাজিল, তখন এভরিথিং is possible. আমি ব্রাজিল সম্পর্কে একটা কথাই বলি, অন the day Brazil কি করবে এটা আপনি you can not predict. But ব্রাজিলের একটা দল আমি একটু আপনাদের একটু শোনাই।
সেটা হচ্ছে গোল কিপিংয়ে বেন্তো, তারপরে হচ্ছে যে চারজন ডিফেন্ডার ফরমেশন আছে, আরানা খেলতে পারে, মুরিলো আছে, তারপর মার্কুইনেস আছে, ওয়েসলে, যেটা কিনা আমি কাল পরশু বা পরশু ভিডিও করছিলাম, ওয়েসলে খুব দুর্দান্ত খেলতেছে। এই চারজন ডিফেন্ডিংয়ে আমার কাছে মনে হয় it's okay, মোটামুটি রক সলিড ডিফেন্স না হলেও সলিড ডিফেন্স। ডিফেন্স মিডফিল্ডে রাফিনা, আন্দ্রে, জোয়ালিংটন আর রদ্রিগো। রদ্রিগোকে সম্ভবত মিডফিল্ডে না ট্রাই করে রদ্রিগোকে আমার মনে হয় যে লেফট উইঙ্গার হিসেবে বা সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বা সিএফ হিসেবে খেলালে ভালো হতো, কারণ সে ওইগুলোর জন্য পারফেক্ট। একদম পিওর মিডে এসে রদ্রিগো খুব বেশি কার্যকরী না, আমি যতটুকু দেখছি আর কি। আর জোয়েলিংটনকে মানে যদি টু বি অনেস্ট বলেন, জোয়েলিংটনকে আমি মনে করি ওই জায়গাটাই ওই জায়গাটাই স্যাভিনোকে ট্রাই করা যেতে পারে, কারণ স্যাভিনো মানে এটা খুবই ভার্সেটাইল প্লেয়ার, ওই ভার্সেটাইলিটিটা সে মিডে মানে তার প্রয়োজন আছে, কারণ ব্রাজিল মিড নিয়ে পরপর ভুগতেছে, ওই জায়গাটাই আমার মনে হয় করতে পারে। আর সেন্টার ফরওয়ার্ড লাইনে ভিনিসিয়াস জুনিয়র। হুম তো এই যদি একটা টিমের অবস্থা হয়, মানে মোটামুটি যারা বেঁচে আছে আর কি, আমি বলতেছি ইনজুরি বা আদার্স ফাড়া থেকে যারা বেঁচে আছে, এই যদি অবস্থা হয় তো সে জায়গাটায় ব্রাজিল একটু ভুগবেই ভুগবে ভুগবে কারণ এই কারণে যে তাদের মূল অস্ত্রগুলোই মাঠের বাইরে, এবং সবচেয়ে তাদের সেরা অস্ত্র যেটা নেইমার, সেও মাঠের বাইরে। এখন আর্জেন্টিনা যারা ফ্যানরা আছেন তারা বলতেই পারেন যে ভাই আমাদের তো মেসি বাইরে। ওয়েল, আমি অস্বীকার করছি না। ইভেন আপনাকে যদি একটা জিনিস আমি মনে করাই দিই, লাস্ট যেই দেখাটা হয়েছিল ওয়ার্ল্ড কাপ বাছাই দুই হাজার তেইশ সালে, সেখানে আর্জেন্টিনাই দিচ্ছিল। ইভেন আজকেও আমি বলতেছি সম্ভবত আর্জেন্টিনা জেতা সম্ভাবনা না নাইনটি পার্সেন্ট আমি ধরে নিচ্ছি আমি ধরে নিচ্ছি কারণ ওভারঅল আর্জেন্টিনা খুব ভালো শেপে আছে, ভালো ছন্দে আছে, ভালো আর্জেন্টিনা মানে হতে পারে। বাট স্টিল বলতেছি, বাট ব্রাজিলের ওই নান্দনিক ফুটবলের কাছে আর্জেন্টিনার ফুটবল অবশ্যই অনেক দামি ফুটবল হয়ে গেছে এখন, কিন্তু ব্রাজিলের নান্দনিক ফুটবল যদি ওই দিন জেগে উঠতে পারে বা ওই দিন যদি তাদের সেই ঝলকটা দেখাইতে পারে বা নতুনরা যদি এক এক হয়ে খেলতে পারে, ব্রাজিলের জন্য জয় নিয়ে আসাটা খুব বেশি কঠিন হবে না। কারণ আর্জেন্টিনা দলটা রিসেন্টলি একটু ভুগছে, রিসেন্টলি বেশ কয়েকটা ম্যাচ হেরেও গেছে এবং তাদের নেতা মেসি নাই, সে জায়গাটায় তাদের যে ভোগান্তি, বিশেষ করে উরুগুয়ের সাথে একটু ভুগলো, সবকিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে যে ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাট আর্জেন্টিনার সামনে গিয়ে ব্রাজিলের নতুন খেলোয়াড়রা কতটুকু চাপ নিতে পারবে এটাই দেখার বিষয়। এই চাপটা যদি কোচ ডরিভাল জুনিয়র, পাগলা জুনিয়র যদি সবাইকে নিয়ে অ্যাকুমুলেট করতে পারে, আর্জেন্টিনার কাছ থেকে ব্রাজিল একটা ভালো ফল নিয়ে আসতেও পারে বা ড্র হতে পারে। বাট আমার প্রেডিকশন যদি বলেন, my prediction is Argentina will win. আপনাদের কি প্রেডিকশন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।